আসসালামু আলাইকুম, Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো এখানে বারি টু জাতের লম্বা potol চাষ করেছে এক ভাই। তে ওনার জমিতে আসলাম, তে ওনার সাথে কিছু আলোচনা করব। আচ্ছা ভাই, আপনার এই পটলটা কি লম্বা ভাই?
হ্যাঁ ভাই, অনেক লম্বা।
আচ্ছা, বাজারে তো potol নেওয়া যান অনেক পটলই, তে আপনার potol চাহিদা কেমন?
হ্যাঁ, অনেক চাহিদা। আমার potol অনেক সময় বারুইপুর থেকে নিয়ে যায়, আমরা বারুইপুরে বিক্রি করে দিই।
বর্তমান বাজারে কেমন রেট চলতেছে পটলের?
আমরা শুক্রবারে potol উঠাইছি, 2000 টাকা রেট দিছে।
2000 টাকা মন। আচ্ছা, এই যে potol দেখতে পাচ্ছি লম্বা, শুক্রবারের দিন উঠাইছেন, আবার তো লম্বা দেখতেছি, কি সুন্দর লম্বা পটলগুলি। যাই হোক, এই পটলের এটি কয় শতাংশ জমি আছে ভাই?
এখানে মোটামুটি 15 শত 16 শতাংশ আছে।
আচ্ছা, 15-16 শতাংশে কেমন টাকা বিক্রি হতে পারে আশা করা যায়?
মোটামুটি এ যাবৎ আমরা 40,000 টাকা বিক্রি করেছি।
40,000 টাকা বিক্রি করেছেন। যাই হোক, প্রথমে তো পটলের বাজার ভালো ছিল না, এখন আলহামদুলিল্লাহ অনেক বাজার ভালো।
আলহামদুলিল্লাহ এখন ভালো।
যাই হোক, তে এই 15 শতাংশ জমি থেকে কেমন potol উঠাইছেন, মানে কয় মণ potol উঠাইছেন আনুমানিক?
আনুমানিক এই 5 মণ, 6 মণ, 7 মণ, 8 মণ
5 মণ, 6 মণ, 7 মণ, 8 মণ, মানে চালানের উপর হিসাব হয়। এখন তো দেখা যাচ্ছে আবার সৌন্দর্য ফুল আছে, সেই সুন্দর ফুল আছে।
চালানের উপর হিসাব হয়।
এই চালানেও তো আশা করা যাচ্ছে যে 15 শতাংশ জমিতে কয় মণ হতে পারে,
এবার অনেক বেশি হবে, এবার চালান বেশি আইছে, এবার অনেক বেশি হবে।
এবার অনেক বেশি হবে। তে ভাই, এই পটলের ক্ষেত্রে সার ওষুধ কেমন লাগে? বেশি লাগে না মিডিয়াম লাগে?
সার কমই লাগে, মোটামুটি দেখা যাচ্ছে 15 দিনে 10 কেজি সার দিলেই অনেক সময় হয়ে যায়, তার চাইতে কমও লাগে।
15 দিনে ভাই 10 কেজি সার ব্যবহার করে, গাছের উপর তো নির্ভর করে, তাই না ভাই?
গাছের উপর নির্ভর করে। হ্যাঁ,
আপনি এটা মূলত কি মাসে লাগাইছিলেন? এত সুন্দর গাছের চেহারা
এটা মূলত ওই
ডিসেম্বরের দিকে রোপণ করছিলেন।
ডিসেম্বরের দিকে লাগাইছিলাম।
ভিউয়ার্স, এগুলো মূলত বারি টু জাতের লম্বা পটলের চারা, লম্বা জাতের potol। তে আমরা এই বারি টু জাতের লম্বা পটলের চারা তৈরি করি। তে আপনারা যদি পটলের চারা সংরক্ষণ করতে চান, আমাদের কাছ থেকে সংরক্ষণ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পাঠিয়ে থাকি। আর আপনাদের কাছে অনুরোধ, আমার এই ভিডিওটি অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।